আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা যারা আছে বাদাম কিনতে চাচ্ছেন, তারা অনেকেই বলতেছেন ভাই বাদামের ভিডিও দেন, বাদামের ভিডিও দেন। তাই এই যে আপনাদের জন্য, আপনারা যারা বাদাম কিনতে চাচ্ছেন বাদাম নিতে পারবেন। আমাদের এখানে বাজার যাচ্ছে বাদামটা জগদল বাজার পঞ্চগড়ে। এটা হচ্ছে জগদল বাজার পঞ্চগড়ে। এটা দেশি বাদামের আমাদের এখানে রেট হচ্ছে 3500 থেকে 3000। দেশি বাদামটা আমাদের এখানে যাচ্ছে 3500 থেকে 3000। লরি বাদাম যেটা বলে লরি বাদাম, লরি আর বারিশি বাদাম দাম একই। লরি বাদামের রেটটা আমাদের এখানে হচ্ছে 3500 থেকে 4000 টাকা। লরি বাদামের রেটটা আমাদের এখানে 3500 থেকে 4000। তো আপনাদের কারো যদি বাদাম লাগে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ দেওয়া যাবে। যার যতগুলো বাদাম লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, বাজার থেকে কিনে দেওয়া যাবে। আর আপনারা যদি কেউ চান যে হচ্ছে সরাসরি আসে কিনতে পারবেন, তাও পারবেন, সরাসরি আসে কিনতে পারবেন। দেখেন এগুলো আছে লরি বাদাম, আজকে কিনলাম লরি বাদাম। দেখেন লরি বাদাম, এটা পরিষ্কার করে পাঠিয়ে দেবো তারপরে। আপনাদের যদি কারো লাগে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আর ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।